দিয়েছো। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমানুত্তাকুল্লাহ হাক্কা, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ওরে বান্দা ভয়টা ভয়ের মতো কর, করার মতো কর। ওয়ালা তামুতুন্না, ততদিন পর্যন্ত মরবি না, ততক্ষণ পর্যন্ত মরবি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন তোর মৃত্যু না হয়। ও নজনেরা, আল্লাহর ভয় যদি ভিতরে থাকে, ইচ্ছাকৃতভাবে নামাজ তোমার জীবন থেকে ছেড়ে যাবে না। আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, তোমার ঘরেতে হিন্দি গানের আওয়াজ পাওয়া যাবে না। আল্লাহর ভয় যদি তোমার ঘরের ভিতরে থাকে, তোমার ভিতরে থাকে, ঘরের যুবতী মেয়েটা জ্যোৎস্না মানুষ সেজে রাস্তায় ঘুরবে না। আল্লাহর ভয় যদি তোমার ঘরে থাকে, ও গবলিয়ার মুসলমানেরা, ঘরের বিবিরা ভাবিরা বুধবার বৃহস্পতিবারে বন্ধনের মিটিকেও বসবে না। জেগের করো, ঘরের বিবিগুলো সেটিং করবে ষাঁড়ের সঙ্গে। ও স্যার, হ্যাঁ, যে পুরুষটা মেয়ে ছেলের সঙ্গে মিটিং করে ওর পুরুষ নি বলো ষাঁড় ষাঁড়। আর ষাঁড়ের খসলত কি বুঝতে পারতেছেন? জেকের করছো, আল্লাহরে খুঁজছো, 25 বছর নামাজ আদায় করছো, রসুলুল্লাহর দিদার পেলে না। 15 বছর নামাজ আদায় করছো, রসুলুল্লাহর খুশবু নাকে আসে না। কেন? তুমি দায়ুস। কথা বুঝতে পারেননি? রাগ হচ্ছে? কিচ্ছু করার নেই। আমি যদি না আজকে বলে যাই, আমার কবরে বাস পড়বে। ওয়াজ হবে কবর বাঁচিয়ে, দুনিয়া বাঁচিয়ে নয়। আজকে যারা আমায় ভালোবেসে শাহনাজ ভাই বলে, সুবিধা শেষ হয়ে গেলে, আমি অসুস্থ হয়ে গেলে তখন আর ভাই থাকবো না, তখন ও আমার বোনাই, আমি কে? এ দুনিয়ার ভালোবাসাটা মুমিনের কাছে কতটা প্রযোজ্য, ওটা হিউম্যানিটি, আত্মসমীক্ষা, অ্যানালাইসিস করুন, বুঝতে পারবেন। যে তোমায় বলে আমার জানের থেকে তোমায় মহাব্বাত করি, বিবি, ওই বিবির একবার পরীক্ষা কর। ওই বেড়াচাপা থেকে একটা ভুয়ো রিপোর্ট তৈরি করে বাড়ি এনে বল, কচির মা আমি আর বোধহয় বাঁচবো না। কেন গো, কি হয়েছে গো, অমন কথা বলছো কেন গো? না, ডাক্তারের রিপোর্ট আমার কিডনি পরীক্ষা করে দেখেছে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, 40 দিনের ভিতরে মারা যাব। যে বিবি জড়িয়ে ধরে বলতো তুমি আমার জান কলগে ফ্যাপসা পরান, ওরে শোনা যে আমি আর বাঁচবো না, 40 দিনের ভিতরে যদি প্রতিস্থাপন না করা যায়, তার মানে অন্য একজনের কিডনি যদি না লাগানো যায়, আমি আর বাঁচবো না, মারা যাব। দেখবেন ও নদীর বাঁধ ভেঙে দেবে, একদম কেঁদে পাগল হয়ে যাচ্ছে। ও কান্না সে কান্না না বলো, আপনার মন জয় করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য।
একটুখানি ঘুরিয়ে বলো, তুই কাঁদিস নে, ডাক্তার একটা পরামর্শ দিয়েছে। কি গো, কি পরামর্শ দিয়েছে শিগগিরই বলো। না, ডাক্তার বলছিল ভাবি সুস্থ তো? আমি বললাম হ্যাঁ। তাহলে ভাবির একবার আনেন, ওর দুটো কিডনি ভালো আজ কি দেখি। ডাক্তার একটা ভালো পরামর্শ দিয়েছে, যদি তোমার দুটো কিডনি ভালো থাকে একটা কেটে এলে আমার এতে বসালি নাকি আমি বেঁচে যাবান। চোখের পানি মুছে বলবেন আমি আব্বার বাড়ি যাব। এ কথা ঠিক না বলছো রে বলেন? ভালোবাসার জানলা ভেঙে পালাচ্ছে। ওই ভুয়ো রিপোর্টটা নিয়ে আর একটা মহিলার কাছে যাও, যে মহিলাকে মা মা বলে ডাকতে তোমার অপছন্দ হয়, যে মাকে বুড়ি নাম দিয়ে দিয়েছো, যে মাকে অনাহার অবস্থাতে রেখে দিয়েছো, ও নজর বিবির কথা শুনে মা বাপকে খেতে দাওনি, ওই মায়ের কাছে যাও, একবার মা বলে ডাকো। এক বছর ধরে মা বলে ডাক শুনিনি মা, তোমার একবার মা শব্দটা শোনার জন্য দরওয়াজায় কান উনগে থুয়ে থাকতো, উত পেতে বসে থাকতো। মা এই শব্দটা শোনার সাথে সাথে মা দরওয়াজা খুলে পাগলের মতো বেরিয়ে আসে। বাবারে, এক বছর ধরে তুই আমায় ডাকিসনি বাপরে, আজকে এক বছর পরে তুই আমায় ডেকেছিস, আমার ভিতরটা যেন পূর্ণ হয়ে গেল। ও বাবা ছেলে, কি বলিস বাবা বল। আম্মা ডাক্তারে বলেছে আমি নাকি আর বাঁচবো না, 40 দিনের ভিতরে আমি মারা যাব। কেন এমন কথা বলিস বাপ? মুখে হাত চাপা দিয়ে ধরে, বাবা বলিস না এই কথা, আমি তোর মা হায়াতে আছি, তুই চলে যাবি হতে পারে না। ও নজনেরা, ওই মা জিজ্ঞাসা করে কি হয়েছে? না দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। ও বাবা ছেলে, যে ডাক্তারের কাছে পরীক্ষা করে দেখিয়েছি ওই ডাক্তারের কাছে আমাকে একবার নিয়ে যাবি বাবা। কেন কি হয়েছে মা, কেন যাবে? বাবা রে বয়স হয়েছে, আমি বোধহয় আর বাঁচবো না বেশি দিন, আমার কিডনি দুটো যদি ভালো থাকে, ওরে আমার বেটা, ওরে আমার লাল, আমার এই কিডনি দুটো তোকে দিয়ে আমি হাসি মুখে কবরটা বেছে নিলাম। পার্থক্য হয়ে গেল। তাই দুনিয়ার জমিনে যে পীড়িত করনেওয়ালা মানুষটা তোমার পীড়িত করে মায়ের ওপরে না, মাথায় ঢোকাতে পারিনি, কথা বুঝতে পারছেন না? মা মা, এর থেকে আর বড় কিছু নেই দুনিয়ায়। মা বাপ হচ্ছে নিঃস্বার্থের নিচড়ানো ভালোবাসা দেয়। একবার জোরে বলবেন না? সেই মাকে আজকে ঘরের বহু নওজোয়ান যুবক ছেলেরা দেখতে পারে না।
সাদা পানা ফর্সা পানা বউ পেয়েছে, ওই মাকে ওই বাপকে ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ, মা বাপের খাওয়া পড়লে গোশ মাছ আনে না। কত রিপোর্ট নেবেন? মা বাপের খাওয়া পড়লে গোশ মাছ আনে না গো। কেন? বউ বলে দিয়েছে, মা যতদিন খাবে আব্বা যতদিন খাবে গোশ মাছ আনার দরকার নেই, চালিয়ে নেবো। আহ, মার খাবার শেষ, তারপরের দিনই গোশ। শুকরের গোশ খা, শুকরের গোশ। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জোরে বলেন, কিসের গোশ খান? শুকরের। তুই মানুষের বাচ্চা হারা, তুই মানুষ। তবে আল্লাহ এই গবিলা গ্রামে এরকম রিপোর্ট নি, এরা সব ভালো। হ্যাঁ, নড়ে বসতেছেন কেন? রুগী ভর্তি। এই সোনাচ্ছাদ মানিকেরা, এই জাম করতেছিস কেন তোরা? আয় ভেতরে আয়, আয় ভিতরে আয়, দিন তোদের নিয়ে দুটো অজ করি। হ্যাঁ, কি হলো, তোরা সব স্যার হয়ে গেছ নাকি? হ্যাঁ, আয় ভেতরে আয়।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
হয় আসতে হবে, আর নইলে খালি করতে হবে। এবার তোদের পেছনে লাগলুম আমি। হয় ভিতরে ঢুকতে হবে, নইলে তোদের লস করবো বলো। আমি কারোর পরোয়া করি না। আয় ভিতরে আয় সোনার মানিক, সোনার মানিক বলতিস বলো, ভিতরে এসো, এসো। এই রাস্তা ক্লিন করো কমিটির ছেলেরা।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
সাউন্ড ভালো হচ্ছে। হ্যাঁ, এই দিক ঢুকে যাও, ওই দিক দিয়ে ঘুরে আয় করছি, ওই সাইড দিয়ে ঘুরে আয়। হ্যাঁ, আমার খরিদ্দার দরকার। আয় দিন দেখি।
মহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা।
জোরে জোরে রিপিটটা বাড়াতে হবে। টিউনিং করতে পারো তো? হ্যাঁ, টুইনিং করো।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
হবে না, হবে না, জোরে বলেন না। হ্যাঁ, তোমরা যারা মসজিদে আসো না, একদিন তোমার ওই নাম মসজিদে ঘোষণা হবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল জোহর বাদ জানাজা হবে না? আমরা জোরে বলে।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
জোরে বলবেন না, একটু জোরে বলবেন না। কবরের মাল সামান, কবরের মাল সামান কোনটা জানেন? হাদিস পাকে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা পবিত্র অবস্থায়, রসুলের এক নম্বর সুন্নাত কোনটা? সদাই পবিত্র থাকা। একবার জোরে বলেন, জোরে হবে না? তৈরি থাকো, মৃত্যু যখন আসবে বলে আসবে না। এই কথা ঠিক না বলছে রে বলেন? আর মৃত্যুকে কোনো মমিন ভয় পায় না। এই আমি নির্ভীকভাবে কথা বলছি কেন বলেন দি? মরণকে শাহনাজ ভয় পায় না। মমিনদের জন্য মৃত্যুটা হলো একটা নিয়ামাত। একবার জোরে বলুন না, জোরে বলতে পারেন না? মারবেন, হক কথা বললে মেরে দেবেন। हम किसी से डरता नहीं, परवाह भी नहीं करते। हम मुसलमान हैं, हम तो किसी से परवाह नहीं करते, बल्कि सिजदा तो करते एक अल्लाह के वास्ते। একবার জোরে বলুন, জোরে হবে না? हम डरने वाला नहीं, डरपोक नहीं है। ঘরের ছেলেরা এখন আল্লাহকে আর ভয় পায় না, মৃত্যুকে ভয় পায়। কথা বলছেন না কেন? রসুল বলেছেন আজ থেকে 1443 বছর আগে হাদিস পাকে এসেছে, রসুল বললেন কিয়ামতের আলামত এটা হবে, মুমিনেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, কিন্তু খোদার ভয় তাদের ভিতর থেকে উঠে গিয়ে মৃত্যুর ভয় করবে। মৃত্যুর ভয়টা মুমিনের জন্য কাম্য নয়।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
জোরে বলবেন না, চিল্লে বলবেন না।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা
বলো বলো, ভালো হচ্ছে। ওয়ালা আলি।
বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম
মসজিদে হবে এলান। আল্লাহুম্মা পড়ো পড়ো আলা আলী। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে মোর নবীর সুন্নাহ। জোরে হবে না? ও নজনে যুবকেরা, হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে মালিক হয়েছ, কিন্তু পরনের কাপড় তোমার পছন্দ মতো দেয়া হবে না। ও নজনেরা, দামি দামি স্যুট পরে এসেছো বাবা, ওই স্যুটটাও মরণের পরে খুলে নেবে। দামি দামি পোশাক পরেছো, জুতা পরেছো, সব কেড়ে নিয়ে তোমাকে তিনটি থান উপহার দেয়া হবে। তিনটি হলো সাদা, একটা থানের নাম দেয়া হবে পীরগান। দুনিয়ার পিরানের সঙ্গে কোনো মিল নাই। যে পিরানে পকেট থাকবে না, যে পিরানে সেলাই থাকবে না, যে পিরানে নকশাওয়ালা বোতাম থাকবে না, পকেট বিহীন, সেলাই বিহীন আর বোতাম বিহীন একটি পিরান তোমাকে পরিয়ে দিয়ে হাজার হাজার মানুষের সামনে তোমাকে আরো দুটি ডবল লেফাফা লম্বা লম্বা সাদা কাপড় দিয়ে ডবল করে বেঁধে দিয়ে তিন জায়গায় বেঁধে খাটিয়ার উপরে রেখে দেবে। ভালোবাসার মানুষগুলো জন্মের মতো বিদায় জানানোর জন্য, জন্মের মতো একবার দেখার জন্য আবেদন করবে। মুখের বাঁধনটা একবার খুলে দেখা। শাহনাজ ভাই গবিলা গ্রামে আসতো, কত কালারফুল কালারফুল পোশাক পরে। এই নজনেরা একবার শাহনাজ ভাইয়ের বাঁধনটা খোল, মুখটা একবার জন্মের মতো দেখে নি। শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব কেড়ে নিয়ে সাদা পোশাক পরিয়ে ফেলেছে। ও বাবাজিরা, মুখের বাঁধনটা খুলে যখন দেখানো হবে, হাজার হাজার ভালোবাসার মানুষগুলো চোখ ভরা পানি নিয়ে বলবে, দেখ শাহনাজ ভাইয়ের কাছ থেকে সব কেড়ে নেওয়া সম্ভব হলে রাসূলুল্লাহ সুন্নত দাড়ি মোবারক কেউ খুলতে পারে না। জোরে বলেন। কবরেতে সঙ্গী হবে মোর নবীর সুন্নাহ। জোরে বলতে পারেন না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
ও নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা, আমার উম্মতেরা ধনী হয়ে যাবে, আমার উম্মতদের কাছে ইসলামটা গরিব হয়ে যাবে। মুসলমান যখন সমাজের বুকে ধনী হবে, দুনিয়ার জমিনে দুনিয়াটা ওরা খেতে পারবে না, দুনিয়া ওদেরকে খেয়ে ফেলবে। ও আমার সাহাবীরা, তখন মুসলমানের ঘরে ঘরে সুদের টাকা বাসা বাঁধবে। শুধু শুধু নয়, মুসলমানের ঘরে ঘরে সুদের টাকা যাবার কারণে ঘরের নারীরা পুরুষেরা জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে। ও আমার সাহাবীরা, ওই সময় দেখতে পাবে জেনা ব্যভিচার করাটা রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দেয়া হবে। হয়েছে না হয়নি? 2019 সালে আইন পাশ হয়ে গেছে। কারা এত কথা বলছে? কারা জেনা করা হালাল বানিয়েছে, বানায়নি? জোরে বলেন না। 2019 সালে আইন পাশ করেছে, পরকীয়া বৈধ। আইন হয়নি? শোনেননি? পরকীয়াটা কি না, আপনি টাকা পয়সা খরচ খরচা করে আপনার নামে মিটার নেবেন, অন্যজন আপনার মিটারে হুপিং কল করে কারেন্ট খরচা করবে, বিল আসবে কার নামে? পরকীয়ার একটুখানি উচ্চ র্যাঙ্কের বোঝানোটা বুলিয়ে দিলাম। গোদা বাংলায় বলবো, কষ্ট সৃষ্টি করে বিয়ে করবেন, টাকা পয়সা খরচ করে বউ রেজিস্ট্রি পেপারে জমিলা তোমার বউ, ও যদি ইচ্ছা করে আর দু চারটে পুরুষের সঙ্গে মেলামেশা, অবৈধভাবে সম্পর্ক চালিয়ে যাবে, তাদের সঙ্গে সম্পর্ক করার ফলে যদি পেটে বাচ্চাও আসে, বউ কার? সত্তারের জমিলা, সত্তারের স্ত্রী আব্দুল সত্তার, বাচ্চাটাও
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের বাদুড়িয়া থানা তো, বসিরহাট থানা, এখন মাটিয়া হয়েছে। মাটিয়া থানায় এফআইআর করতে যাবেন বিবির নামে, ওই মাটিয়া থানার আইসি বলবে দোষ ওর না তোর, যা ঘর চল যা। মিলিয়ে নেবেন। আইসির যদি ফোন নাম্বার থেকে এক্ষুন ফোন করে জিজ্ঞাসা, শাহনাজ ভাই এটা বলেছে ঠিক? আর সেই ঘরের মহিলাগুলোকে মহিলা সমিতির কাছে পাঠাচ্ছ, আর এদিকে তুমি আল্লাহ আল্লাহ জেকের করছো। মসজিদ ভেঙে ফেল জেকের করে, তোর নাজাত নি। আমি বলিনি, বলো, আমার ওপর রাগ করবেন না। রসুল বলছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসেরা কশিন কালে বেহেশতে যেতে পারবে না। এবার দায়ুস মানে কি? যে নামাজ শুধু পড়ে না সে না, হুজুর খেজুর ইঁদুর মাদর সব। যদি ওই দায়ুসের ডেফিনেশনের সঙ্গে ওর ডেফিনেশনটা মেলে। পাঁচ ওয়াক্ত তুমি নামাজ আদায় করো, তোমার বিবি নামাজ পড়ে না, তোমার নামও হলো দায়ুস। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, ঘরের যুবতী মেয়েটা তুমি পর্দা নিশিনা করতে পারোনি, তোমার নাম দায়ুস। তুমি বিরাট বড় হাজী সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ গোজারনে ওয়ালা হও, তোমার ঘরে ছেলেটা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, নামাজ যদি না আদায় করে, ও বাবাজি হজ করার পরে তোমার ঠিকানা জাহান্নাম। এ নজনে যুবকেরা, গবিলার মাঝের পড়াশোনা মানিকেরা, আল্লাহ নবী গোটা পৃথিবীর জমিনে দৃষ্টান্ত তৈরি করিয়ে দিয়ে গিয়েছে। এ নজনেরা, আল্লাহ নবীর হাদিস দেখলে দেখতে পাওয়া যায়, নবীর একটা দুটো নয়, আল্লাহ নবী এক একটা করে ইসলামের জন্য নিজের জীবন সঙ্গিনী 13টা বানিয়ে ফেলেছিলেন। আল্লাহর হুকুমকে মান্যতা দেওয়ার জন্য নবীর জীবনে 13টা জীবন সঙ্গিনী বেছে নিলেন। ও নজনেরা, গবিলার মুসলমানেরা, আমার নবীর ঘর পাকা ছিল না, আমার নবীর ঘর দুতলা আটা ঘর ছিল না, আমার নবীর ঘরে প্যারিস পট্টি ছিল না, এসি ছিল না, ফ্যান ছিল না, বিবিদেরকে দামি দামি পোশাকও দিতে পারেননি। ওই নবীর হাদিস থেকে চ্যালেঞ্জ করা যায়, গবিলার মুসলমানেরা, একজন পুরুষ বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী 13 জন বিবিদেরকে নিয়ে সংসার করে গেছে, একসঙ্গে 9 জন আম্মা জানদেরকে নিয়ে সংসার করেছে। কিয়ামত হয়ে যাবে, নবীর একটা বিবির চেহারা রূপের বর্ণনা কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো বিজ্ঞান দিতে পারবে না। একটু চিল্লে। নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিন দেখতে পাওয়া যাবে আমার উম্মতের কাছে চারটে হারাম জিনিস হালালের মতোই ব্যবহার করবে, হালালের মতো হয়ে যাবে। চারটে হারাম জিনিস। নাম্বার 1, রাসূলুল্লাহ বললেন সুদ। সুদ ব্যাপক হারে মুসলমানের কাছে হালাল হয়ে যাবে। ও নজনেরা, ঘরের ছেলেটা একটা মোবাইল কিনছে, সেটাও কিস্তিতে। আমার মতো হুজুরেরা গাড়ি চেপে চেপে ওয়াজ করতে আসে, হুজুর গাড়ি কিনেছে সেটাও ডাউন পেমেন্টে। সুদখোর বাড়ছে কেন বুঝতে পেরেছেন? আমরা কানে হাত দিয়ে ষাঁড়ের মতো চেল্লাচ্ছি, আমরা গাড়ি কিনছি ইনস্টলমেন্টে, হালাল। বলতে গেলেই তো হুজুর আমার ওর খেপে যাচ্ছে সব। সুদখোর হুজুর ওয়াজ করলে সুদখোর বাড়বে না কমবে? এ কথা বলছেন না কেন? ইঞ্জিনের তার কাটা, বগি যাবে?
দামি দামি গাড়ি চাপছো, গাড়িটা কিভাবে কিনলে? আমারও গাড়ি কাগজপত্র চেক করেন। কালকে নদিয়ায় যেতে যেতে উলাসী বলে একটা জায়গায় আমাকে পুলিশ ধরেছে, নদিয়ার পুলিশ ধরে বলছে এখানে তো এ হচ্ছে, নাগা চেকিং চলছে, আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন। আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধে নেই। আমি বললাম, আমার মেজদাও আমার সঙ্গে থাকে আর দুটো ভাই থাকে। আমি বললাম, কচি আমার লাইসেন্সটা বার কর, ড্রাইভিং আমি করি, গাড়ি আমার নামে। স্যার আমার দিকে তাকিয়ে রয়েছে, কাগজপত্র কোন কাগজ দরকার বলো? আমরা চোর না, মুসলমান কোনোদিন অন্যায় পথ বেছে নেয় না। মুসলমান যে হয় গর্দান দিয়ে দেয়, অন্যায়কে মেনে নেয় না। একবার জোরে বলেন। তা অফিসারটা বললেন, আর দেখাতে হবে না, বুঝতে পেরিস, যান। হ্যাঁ, কাগজপত্র চেক করো, হুজুর বড় দামি দামি গাড়ি নিয়ে আসে, ওই গাড়িটা ক্যাশ টাকায় কেনা না কিভাবে নিয়েছে একটুখানি খুঁজলেন, তারপরে স্টেজে তুলবেন। সমাজ পরিবর্তন হচ্ছে না কেন একটু অনুধাবন করলে বোঝা যাবে। সব তার কাটা মাকাল ফল, মনে আছে তো বলেছিল, ওপরটা ভালো। 96 আতর মেরে ঘুরছে, সারাদিন অজু করিনি, অবস্থা এরকম। কথা বুঝতে পারছেন না? 96 মেরে দিয়েছে, দরবার আদর মেরে, জান্নাতুল ফেরদৌস মেরে ঘুরতেছে, ম্যাগনেট মেরে ঘুরছে, কিন্তু সারাদিন পেচ্ছাপ ফিরে পানি নেইনি। এখন ওই খুশবু দেখে যদি মনে করেন ও তো জ্যান্ত অলি, তাহলে তোমার কবরে বাস পড়বে, কিচ্ছু করার নেই। একটা বাঁদর ওই মাকাল ফল দেখে মনে করেছে, উফ জীবনে একটা ফল খাবো। আর মাকাল ফল লতানো গাছ হয়তো, ও সেই লতা গাছ ছিঁড়ে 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 সেই ফল পেড়েছে, পেড়ে কি খুশি। বাঁদর মনে করতেছে জীবন স্বাদ মিটে যাবে, মাল কামড় দিয়ে ফেলে দিয়ে দৌড়চ্ছে। কথা বুঝাচ্ছেন না? আর একটা বাঁদর বলছে, ভাই দৌড়চ্ছিস কেন? বলছি, ওরে বাপ রে বাপ, কখন পায়খানা ফিরেছি বুঝতে পারিনি, যাস নে। আমাদের অবস্থা ঠিক মাকাল ফল।
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান আছে। ও বাবাজিরা, ভিতরে পর সমালোচনাও আছে। ও নজনেরা, অথচ রাসূলুল্লাহ জানিয়ে দিলে আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, যারা গীবত করে, পরনিন্দা করে, ওরা জেনাকারীর থেকে নিকৃষ্ট গুনাহ করে। ও নজনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আম্মাল আখিরু মিন নামিমা, চগলখোর চগলখড়ি আছে, এর কথা ওর কাছে লাগিয়ে দেওয়া, ওর কাছে ওর কথা লাগিয়ে দিয়ে দুজনার ভিতরে অশান্তি তৈরি করা, এই জিনিস আমাদের ভিতরে আছে। ও নজনেরা যুবকেরা, মিথ্যে কথা আমাদের ভিতরে আছে, আমাদের ভিতরে মেরে লেবা, কেড়ে লেবা, হক ফাঁকি দেবার রেওয়ায়ত রয়েছে বাবা। আমাদের ভিতরে সব কিছু পাওয়া যায়, নামাজ পাওয়া যায়, রোজা পাওয়া যায়, হজ পাওয়া যায়, যাকাত পাওয়া যায়, আপনার দান সদকা পাওয়া যায়, মিথ্যা পাওয়া যায়, জেনা ব্যভিচার পাওয়া যায়, সুদ পাওয়া যায়। ও বাবাজি বলো, ভিতরটা কি মাকাল ফল হলো না? নবীর 63 বৎসরের জিন্দেগি অ্যানালাইসিস করলে পাওয়া যায়, নবীর 63 বৎসরের জিন্দেগিটা দয়ার নবী জীবনে কোনোদিন একটা মিথ্যার আশ্রয় নেননি। আল্লাহ নবী 63 বৎসরের জিন্দেগি গবেষণা করলে পাওয়া যায়, নিজেকে বাঁচানোর জন্য জীবনে কোনোদিন অন্যায়ের কাছে নবী আপোষ করেনি। ও বাবাজিরা, আমার নবী পাক জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমাকে মহাব্বত করেছে। ওমান আহাব্বানি, আর আমাকে যে মহাব্বত করে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী বলছি ওই উম্মতটা আর আমি নবী একই সঙ্গে জান্নাতে যাব। নবীর সুন্নত শুধু মিষ্টি খাওয়া ছিল না, নবীর সুন্নত শুধু ওযু করা ছিল না, নবীর সুন্নত শুধু তিনবার হাত ধৌত করা ছিল না, নবীর সুন্নত শুধু মাথায় টুপি দিয়ে ঘোরা ছিল না, নবীর সুন্নত শুধু বড় জুব্বা পরা ছিল না, নবীর সুন্নত শুধু আতর মেখে ঘোরা সুন্নত ছিল না। ও বাবাজি, নবীর জীবনে আরো একটা সুন্নত হলো।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।